আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস এইটের কোষে দেখি ফাইভ পয়েন্ট টু, পাতা নাম্বার উনপঞ্চাশ, একের অঙ্কটা করব আমরা। এই অধ্যায়ের সর্বপ্রথম অঙ্ক। তাহলে অঙ্কটা কি বলছে, দুটি সংখ্যার গুণফল three x square plus eight x plus four. তাহলে দুটি সংখ্যার গুণফল কত আছে? দুটি সংখ্যার গুণফল গুণফল সমান কত আছে? Three x square plus eight x plus four, three x square plus eight x plus four এবং একটি সংখ্যা একটি সংখ্যা three x plus two, three x plus two. তাহলে দুটি সংখ্যার গুণফল কত আছে? Three x square plus eight x plus four এবং একটি সংখ্যা কত আছে? Three x plus two, three x plus two. Three x যদি প্লাস টু হয় তাহলে অপর সংখ্যাটি কত? খুবই সোজা অঙ্ক, যেটা এইটের পরীক্ষাতে শর্টে অঙ্কটা দিয়ে দেয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অঙ্কটা অনেক সময় শর্টে দিয়ে দেয়। তাহলে দুটি সংখ্যার গুণফল কত আছে? Three x square plus eight x plus four. একটি সংখ্যা থ্রি এক্স প্লাস টু হলে অপর সংখ্যা কত? তাহলে দুটি সংখ্যার গুণফল থেকে একটি সংখ্যা আছে, তাহলে আরেকটি সংখ্যা বের করতে হবে। তাহলে একটি সংখ্যাকে এই সংখ্যা দিয়ে ভাগ করলে আমাদের অপর সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করবো, এটাকে ভাগ করব। থ্রি এক্স প্লাস টু কত দিয়ে ভাগ করব? Three x square plus eight x plus four. I repeat, তাহলে three x plus two three x square plus eight x plus four. তাহলে বীজগণিতের ভাগের একটা নিয়ম, এই সংখ্যা দুটিকে, এই রাশি দুটিকে থ্রি এক্স প্লাস টুকে অথবা কেবলমাত্র থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে, আমাদেরকে জাস্ট এইটা মিলাতে হবে, প্রথম পদটা মিলাতে হবে বা প্রথম রাশিটা মিলাতে হবে, আমাদেরকে এটা মিলাতে হবে। তাহলে এটা কি আছে? Three x square. তাহলে থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে সেইটা আমাদের মাথায় রাখতে হবে, কত দিয়ে গুণ করলে, এটা একটু বোঝার জিনিস। তাহলে এখানে আমরা কি করব, এই থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে। বীজগণিতের ভাগের ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্কের এই প্রথম সংখ্যাটাকে মিলাতে হবে, প্রথম সংখ্যাটা মিললেই অঙ্কটা মিলবে। তাহলে প্রথম সংখ্যাটা কত আছে? Three x square. তাহলে এখানে কত আছে? Three x. তাহলে থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে? এক্স দিয়ে। গুণ করে রেখে দিই, three x into x, three x into x. তাহলে এইখানে এক্সের মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, এখানে এক্সের মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, তাই তো? I repeat, three x into x. তাহলে এইখানে এক্সের মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, এখানে এক্সের মাথায় কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে কি হবে? এটা হচ্ছে চল সংখ্যা, এটা হচ্ছে চলরাশি, আর এটাগুলোকে বলা হয় ঘাত। তাহলে three x one plus one, one plus one সমান কি হলো? Three x square. কত হলো? Three x square. তাহলে ঘাতের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে ঘাতের কি হয়? যোগ হয়, আর ভাগের ক্ষেত্রে ঘাতের বিয়োগ হয়। এই দুটো পয়েন্ট মনে রাখা বিশাল ইম্পর্টেন্ট। তাহলে গুণের ক্ষেত্রে ঘাতের কি হবে? গুণের ক্ষেত্রে ঘাতের যোগ, আর ভাগের ক্ষেত্রে কি হবে? ঘাতের বিয়োগ। তাহলে কত হলো? Three x square. তাহলে আমরা এটা কি দিয়ে গুণ করলাম? এক্স দিয়ে, এক্স। তাহলে থ্রি এক্স প্লাস টুকে এক্স দিয়ে গুণ করব, x three x plus two, three x plus two কত দিয়ে গুণ করেছি? এক্স দিয়ে গুণ করব। তাহলে থ্রির সাথে এক্স এর সাথে থ্রি এক্স এর গুণ করলে এটা হবে থ্রি এক্স স্কোয়ার, আর এক্স এর সাথে টু এর গুণ করব, তাহলে এক্স এর সাথে টু এর গুণ করলে কি হবে? টু ইন্টু এক্স সমান কি হবে? টু এক্স। তাহলে এটা কি হবে? Plus two x. তাহলে three x square plus two x. I repeat, x এর সাথে থ্রি এক্স এর প্লাস টু এর গুণ করলে three x square plus two x হবে। তাহলে থ্রি এক্স এর সাথে এক্স এর গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, আর টু এর সাথে এক্স এর গুণ করলে টু এক্স। তাহলে কত হলো? কত হলো এটা? Three x square plus two x, three x square plus two x. এইখানে একটা জিনিস মাইন্ডে রাখতে হবে আমাদেরকে, এইখানে যে চিহ্নগুলো পরিবর্তন হবে এবার, যদি এখানে প্লাস থাকে নিচে তাহলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে কি কি আছে? প্লাস আছে, মাইনাস হলো। এখানে কি চিহ্ন আছে? কিছু না মানে প্লাস, মাইনাস হলো, মাইনাস প্লাসে কেটে গেল, প্লাস মাইনাস প্লাসে কেটে গেল। তাহলে আটটা থেকে দুটো বাদ, তাহলে এইট এক্স থেকে টু এক্স বাদ দিলে সিক্স এক্স প্লাস ফোর, কত হলো? Six x plus four. এবার আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে সিক্স এক্স হবে? একই নিয়ম, তাহলে থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে সিক্স এক্স হবে? টু দিয়ে। থ্রি এক্স প্লাস টু কে টু দিয়ে গুণ করব, তাহলে কত হয়? Two multiply three x equals to six x, two multiply two equals to four, মিলে গেল। তাহলে two multiply three x equals to কত? Six x, six x. Two multiply two equals to কত হলো? ফোর। তাহলে সিক্স এক্স প্লাস ফোর, তাহলে এটা কত দিয়ে গুণ করলাম? টু, তাহলে six x plus four, six x plus four. এখানে মাইন পিছনে মাইনাস, এখানে প্লাস মাইনাস কেটে গেল। তাহলে কি থাকছে? ভাগফল কত পেলাম? X plus two. তাহলে ভাগফল কত পেলাম আমরা? X plus two. অতএব অপর সংখ্যাটি কত হবে? X plus two. তাহলে আমরা এখানে লিখব অতএব অপর সংখ্যাটি এক্স প্লাস টু হবে। I repeat, তাহলে অপর সংখ্যাটি কত হবে? অতএব অপর সংখ্যাটি হবে কি? এক্স প্লাস টু হবে, এক্স প্লাস টু হবে। প্রত্যেক একটা স্ক্রিনশট নিয়ে নিন।